একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলা মন? উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতো। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো? আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো? সরল সোজা মনটা নিয়া নিঠুর খেলা খেলো। সরল সোজা মনটা নিয়া নিঠুর খেলা খেলো। নাইবা যদি বাসো ভালো, নাইবা যদি বাসো ভালো, কেন মিছে আশা দাও? মিছে আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও? নাইবা যদি বাসো ভালো, কেন মিছে আশা দাও? মিছে আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও? একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলা মন? উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো? আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো? সরল সোজা মনটা নিয়া নিঠুর খেলা খেলো। নাইবা যদি বাসো ভালো, কেন মিছে আশা দাও? মিছে আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও? মিছে আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও? একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলা মন? উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতো।
মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। নাই বা যদি বাসো ভালো, কেন মিছে আশা দাও, মিছে আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও।